Hello everyone, good morning and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আজকে এই ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি। এখন বাজে ওই সকাল হচ্ছে 9:30। তো ঘুম থেকে আজকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে, আর আমি যেহেতু লাস্টে উঠেছি ওর জন্য কিন্তু আমি বিছানাটা তুললাম। আর আজকে সকাল থেকে তো বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি, তোমরা দেখতে থাকো। আশা করি তোমাদের আজকের ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে। তো মা আর আমি আজকে এক জায়গায় যাব, ওর জন্য বাড়ি আজকে সকালবেলায় সেরকম কোনো কাজ ছিল না। আর আমি ঘুম থেকে উঠতে উঠতে মা কিন্তু সব কাজই করে রেখেছিল। আমি শুধু স্নান করেছি, পুজো দিয়েছি, খেয়ে দিয়ে এই যে বেরিয়ে গেছি। তো এই যে দেখো আজকে তারপরে সকালের দিকে বৃষ্টি হচ্ছিল, কিন্তু এই দিকে এসে দেখি একদম কোনো বৃষ্টি নেই। আর আমি বাড়ি থেকে ভিডিওটা শুরু করতে পারিনি, রাস্তায় বেরিয়ে তাই ভিডিওটা শুরু করলাম। আর এই রাস্তাটা দেখো কি সুন্দর, আর মানে পুরো ফাঁকা ছিল, এত সুন্দর। তো যাই হোক, আকাশটাও কিন্তু একটু মেঘলা মেঘলা ছিল, কিন্তু বৃষ্টি হচ্ছিল না। তো আমাদের যাওয়ার সময় কোনো রকম কোনো বৃষ্টি হয়নি। তো এই যে মা আর আমি কিন্তু বেরিয়ে গেছি। তো এখন যাচ্ছি হচ্ছে আমার জেঠুর বাড়ি হচ্ছে। তো যাই হোক, ট্রেনে করে যাওয়া যায়, কিন্তু মা বললো যে চল গাড়ি নিয়েই যাই। তো আমি গাড়ি নিয়ে কোনোদিন যাইনি, ট্রেনে করেই গেছি যতবার গেছি। আমাদের বাড়ি থেকে কিন্তু প্রায় অনেকটা রাস্তা, তো এতটা রাস্তা প্রথমবার আমি গাড়ি চালিয়ে এলাম। তো যাই হোক, আর এই রাস্তাটা দেখো কতটা সুন্দর, তাই না? আর রাস্তাটা পুরো ফাঁকা ছিল, মানে আমার গাড়ি চালাতে একটু ভয় করছিল না, আর একটু অসুবিধা হয়নি। তো যাই হোক, তারপরে একটা বাজারে দাঁড়ালাম মিষ্টি নেওয়ার জন্য। তো এখানে দেখো মা এখান থেকে দাঁড়িয়ে মিষ্টি নিচ্ছিল। তোমাদেরকে বলেই দিই যে কেন যাচ্ছি। আসলে ওই জেঠুর কাছেই কিন্তু আমার বিয়ের সব সমস্ত ফার্নিচারগুলো বানাতে দেয়া, তো ওর জন্যই। তো সেগুলো প্রায় কমপ্লিট হয়ে গেছে, কিন্তু মা আর আমি এখনও দেখিনি। আমি যদিও বা আগে দেখেছি যখন বানাতে দেওয়ার পরে, কিন্তু আমি বেশ কয়েকবার যখন জেঠুদের বাড়ি গেছি তখন কিন্তু আমি দেখেছি, কিন্তু মা বানাতে দেওয়ার পরে এখনও একবারও দেখেনি। ওর জন্য কিন্তু আজকে মা এলো দেখতে। আর যেহেতু বেশি একটা দিন বাকি নেই, তো ওর জন্যই। আর হাতে গোনা মাত্র 8 দিন মতো বাকি আছে। তো যাই হোক, এখানে দেখো আমরা চলে এসেছি, আর এখানে দেখো সবার সঙ্গে দেখা হয়ে গেছে। আর আজকে কিন্তু দিদিও এসেছিল। তো তোমরা তো আগে দেখেছো, যারা আমার ভিডিও কন্টিনিউ ফলো করো বা দেখো, তারা তো দেখেছো যে আমি দিদির বাড়িতে আইবুড়ো ভাত খেতে গেছিলাম। তো দিদি কিন্তু, এইটা হচ্ছে দিদির বাবার বাড়ি আর ওটা হচ্ছে দিদির শ্বশুর বাড়ি। তো এসে দেখি দিদিও এসেছে। তো যাই হোক, যেহেতু আর বেশি একটা দিন বাকি নেই, ওর জন্য কিন্তু মা আর কি দেখতে এসেছিল যে কতটা কি কমপ্লিট হলো। যেহেতু এই জিনিসপত্রগুলো ডাইরেক্ট কিন্তু আমার মানে শ্বশুর বাড়িতেই যাবে, মানে ওই বাড়িতেই যাবে, আমাদের বাড়িতে যাবে না, ওর জন্য একবার ওর জন্য দেখে গেল। এখান থেকে গাড়ি করে ডাইরেক্ট ওই বাড়িতেই যাবে, আমাদের বাড়িতে আর নিয়ে যাবে না এখান থেকে। ওর জন্য কিন্তু মা একবার দেখে গেল। তো যাই হোক, তোমাদেরকে তো প্রথমে দেখালাম যে আমার খাটের ডিজাইনটা কেমন। তো দেখো কেমন তোমাদের লাগলো অবশ্যই জানিও। তো আমার তো বেশ পছন্দ, মানে আমার তো বেশ ভালোই লেগেছে আর কি। আমি জেঠুকে আর কি ফটো দিয়েছিলাম, তো জেঠু সেইভাবে সেম বানিয়ে দিয়েছে। তো ড্রেসিং টেবিলটা আমি একদম সিম্পল নিয়েছি, তোমাদেরকে তো আমি আগেই দেখালাম একটু আগে। তো একদম সিম্পল নিয়েছি। তো তোমাদের কেমন লাগলো জানিও। এখনও ফুল মানে কাজ কমপ্লিট হয়নি, মানে হচ্ছে আর কি। তো যাই হোক, তো তোমরা আমাকে একজন কমেন্ট করেছিলে যে তুমি বিয়েতে কী কী ফার্নিচার নিয়েছো আমাদেরকে জানিও। তো তোমাদের পরে তো আমি দেখিয়েই দেবো। তো চলো তোমাদেরকে একবার আমি নিজের মুখে বলেই দিই, আর পরে তোমাদের জিনিসগুলো আমি সব কিছু দেখিয়ে দেবো। তো যাই হোক, প্রথমে তো বক্স খাট, তো বক্স খাটের ডিজাইনটা তোমরা তো দেখেই নিলে। আর তারপরে হচ্ছে তোমার আর একটা হচ্ছে আলনা শোকেস, তো ওটাও আর কি কাঠের, তো ওখানে ওটা এখনও জেঠু কমপ্লিট করে পারিনি, তাই তোমাদেরকে দেখাতে পারলাম না। তো যাই হোক, আর তার সাথে হচ্ছে আলমারি, ড্রেসিং টেবিল। তোমাদের তো আমি আগের একটা ভিডিওতে বলেছিলাম যে ভিডিওতে আমি হচ্ছে তোমার আলমারি পছন্দ করতে গেছিলাম, তখন তো আমি বলেছিলাম যে আমার শোকেস খুব একটা পছন্দ না, আমার মা দিতে চাইছে বাট আমার খুব একটা পছন্দ না, ওর জন্য আমি নিচ্ছি না আর কি। সত্যি কথা বলতে আমার এই জিনিস খুব একটা পছন্দ না, আলমারি না নিলেই নয়, তবু তাই জন্যই কিন্তু মা দিচ্ছে। তো যাই হোক, এগুলোই, আর পরে তোমাদেরকে সমস্ত সব কিছু দেখিয়ে দেবো। তো তারপরে দেখো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে এখানে দেখো সবাই খেতে বসেছে, মা, জেঠিমা, দিদি, বোন, দাদা সবাই কিন্তু খেতে বসেছে। তো যাই হোক, চলো তোমাদেরকে কিছু সুন্দর সুন্দর কমেন্টের রিপ্লাই করা যাক।
উচ্চারিত হবে যদিদং হৃদয়ং মম তদিদং হৃদয়ং তব।
আচ্ছা।
তারই মধ্য দিয়ে আগামী 3রা শ্রাবণ 1432 রবিবার আমার একমাত্র কন্যা।
এই কি বিকট হাসি!
আর এখানে দেখো দাদাভাই আমার বিয়ের কার্ডটা নিয়ে আর কি পড়তে পড়তে খুব মজা করছিল। তো যাই হোক, চলো। আর সত্যি কথা বলতে কি জানো তো, আমরা যখন সবাই একসঙ্গে থাকি না, ভীষণ মজা করি, মানে ভীষণ। তো যাই হোক, চলো তোমাদের কিছু কমেন্ট করে নেওয়া যাক। বালি বিশ্বাস বলে আমাকে একজন দিদিভাই কমেন্ট করেছে, তোমার সব ভিডিও আমি আর আমার ছেলে দেখি, thank you so much দিদিভাই। আর পায়েল দত্ত বলে আমাকে একজন কমেন্ট করেছে, দিদিভাই এত চিন্তা করো না, ভগবান আছে, সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ গো, সেটাই একমাত্র ভগবানই ভরসা। তো যাই হোক, সব কিছু ভালোভাবে যেন মিটে যায় এটাই চাই। তো যাই হোক, ভীষণ কষ্ট করে সব কিছুই হচ্ছে। তো তারপরে দেখো বাড়ি এসে, মানে বাড়ি আর সন্ধ্যের আগে বাড়িতে চলে এসেছিলাম। তো তারপরে আমি কোনো ভিডিও করতে পারিনি, কারণ আমার ফোনে চার্জ ছিল না। বাড়ি এসে ফোনে চার্জ দিয়ে মা আর আমি ফ্রেশ হয়ে চলে এসেছি দেখো দোকানে, সোনার দোকানে, যেখান থেকে কম বেশি আমি আর কি জিনিস বানিয়েছি, তো সেই জেঠুর দোকানে। তো এখানে দেখো আজকে এই টার্সেলটা নিতে এসেছি। তো এটা আর কি কিনলাম, বানাতে দেওয়া ছিল না এগুলো, এটা হচ্ছে কিনেই নিয়ে এসেছিলাম আর কি। তো যাই হোক, দোকানে যে রেডিমেড বিক্রি হয় না, মানে রেডিমেড আর কি কিনতে পাওয়া যায়, তো সেটা সেখান থেকেই আর কি পছন্দ করে এটা নিয়ে এসেছি।
আর এটা হচ্ছে কিন্তু আমার বড় জেঠু আর কি টাকা দিয়েছিল, তো তার জন্য কিন্তু এইটা নিয়ে এসেছি আর কি। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। তো তোমরা আমাকে কমেন্টে জিজ্ঞাসা করো যে কোনো কিছু আমি দেখালে যে কত গ্রাম আছে বা কত নিয়েছে। তো দেখো কত নিয়েছে সেটার ডিপেন্ড করে হচ্ছে সোনার মানে যখন যেরকম দাম থাকে সেটার উপরে। তো এটার প্রায় 3 গ্রামের কাছাকাছি আছে। এই টার্সেলের আমার একটা ইচ্ছা ছিল, তো সেটাও আর কি নিয়ে নিলাম। আর বড় জেঠু টাকা দিয়ে বলেছিল যে তোমার যেটা পছন্দ সেটা নিতে, তো আমি এটাই নিলাম। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। আর জানো তো এই টার্সেলগুলো পরলে না মানে সিম্পলের মধ্যে ভালোই লাগে বেশ। তো তারপরে দেখো এখানে আমি একটু জেঠিদের বাড়ি এসেছিলাম, চুপচাপ এসে শুয়েছিলাম, আমার ভীষণ মাথা যন্ত্রণা করছিল। তো যাই হোক, মা আজকে রাতে ডিমের ঝোল করেছিল, তো সেটাতেই ভাত খেলাম।
আজকে জেঠিদের বাড়ি যখন গেছিলাম তখন কিন্তু আমার জন্য আইবুড়ো ভাতের আর কি আয়োজন করেছিল, আমি আগে থেকে কিছুই জানতাম না। তো যাই হোক, তোমাদের সাথে কিছু ফটো শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।